এই জায়গায় সংগ্রহ করতে পারবেন অ্যাক্সিডেন্টের লোক।
এই যে মহিলাটা আমার পুরো শরীরে আগুন।
কি আগুন ধরছে ওখান থেকে সব মানুষ।
নিউজটা এইভাবে আপনি নিতে পারবেন না।
আপনাদের লোক কোথায়?
এই ব্রাদার,
একটা ইয়ে লাগবে তো, এই যে ইয়ে ছবি তুলতেছে, ছবি আপনাদের জানতে ছবি।
ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়ে এসে আনুমানিক 2:30টার দিকে উঠছিলাম বাসটাতে, মিরপুর, বৃহত্তর মিরপুর পরিবহনে উঠছি। সিটিং সার্ভিস বাসটা ছিল, বাসটা অনেক জোরে আসতেছিল। তো এসে এখানে একটা কি পুল আছে, ওইখানে এসে আইল্যান্ডের সাথে আরেকটা বাস আসতেছে, ওকে সাইড দিতে গিয়ে আইল্যান্ডের সাথে ঘষা খাই ইয়া হয়েছে। ওটা হওয়ার পরে সাথে সাথে বাসটাতে আগুন ধরে যায়। তো আমি পিছনের সিটে ছিলাম, অনেক কষ্ট করে বের হয়েছি, লাফ দিছি আমি জানালা দিয়ে বের হয়ে দেখি যে পুরো বাসটাতে আগুন ধরে গেছে। আর সাথে আমার আন্টি ছিল, ওনার তো অবস্থা অনেক খারাপ, পুরো পুড়ে গেছেন, উনি সামনেই ছিলেন।
ওই যে
এই সাইডে লন, এই সাইডে লন।
তার ভাই বাঁচাইছে ভাই, চলে গেছে।